আজকে দেখতে পাচ্ছেন যাকে, উনি হচ্ছে বউ সেজেছে, উনি কনে। বাট আজকে সকাল থেকে আসার পর বলছে যে আপু এটা করবো না, ওটা হবে, এটা এভাবে হবে, সেটা ওইভাবে হবে, এইরকম। তো তার আগের দিনও এসে আমাকে কন্ট্যাক্ট আর কনফার্ম করে গেছে, বলে গেছে যে আপু আমি এভাবে কিন্তু সাজবো, এভাবে করে দিবেন আমাকে, আমার চুলগুলো এভাবে করে দিবেন, আমি এভাবে করতে চাই। তো ওকে, তো আমি ওইভাবেই করার চেষ্টা করেছি। আসলে যখন এসেছে আজকে সাজতে, তো আমি ওনার মতো করেই আমি সাজিয়ে দিতে চেয়েছি। তো আমি যেভাবে ভালোভাবে ওনার মতো করে সাজানো যায়, ঠিক ওনার মনের মতো করে সাজিয়ে দিয়েছি। বন্ধুগণ, কেউ স্কিপ করে যাবেন না প্লিজ, ওকে? একটু দেখেন প্লিজ, একটু দেখে যান কেমন হয়েছে সাজগোজটা, ওকে? তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel থেকে সালমা। তো আপনি যাকে দেখতে পাচ্ছেন উনি কনে সেজেছে, আর আমি তাকে ওনার মনের মতো করে কনে সাজিয়ে দিয়েছি। তো উনি যেভাবে চেয়েছে আমি সেভাবে দিয়েছি। আসলে প্রথম থেকে সাজাইতে কিন্তু কমসম ব্যাপার না, ঠিক আছে? তো ওনাকে সাজাতে আমার মোট 2 থেকে 2.5 ঘন্টা লেগেছে, কারণ উনি হচ্ছে ব্রাইডাল মেকআপ করেছে। তো ওনাকে সাজিয়েছি একটার পরে একটা প্রোডাক্ট দিয়ে। আর এই যেই প্রোডাক্টগুলো দিয়েছি এগুলো কিন্তু সবই আমার ব্র্যান্ডের প্রোডাক্ট, কারণ ব্র্যান্ড ছাড়া আমি ব্যবহার করি না, কারণ স্কিনের প্রবলেম হয়ে যায়। সো আমি 1 নম্বর প্রোডাক্ট দিয়েই কাজ করেছি। তো যাই হোক বন্ধুগণ, ওনাকে যখন আস্তে আস্তে সাজাচ্ছিলাম তখন বলছে আপু কেমন লাগছে, এই লাগছে ও লাগছে, এরকম, মানে উনি একটু খুঁতখুঁতাচ্ছিল। তো আসলে এক একজনের মনের মতো তো সবাই হতে পারে না। তো আসলে I will try, but আমি ট্রাই করেছিলাম ওনার মনের মতো করার জন্য। তো যেভাবে মানে ভালো হয় সেভাবেই করার চেষ্টা করেছি আমি, এতটুকু মানে ত্রুটি রাখি নাই। তো ওনাকে যখন আমি সাজাচ্ছিলাম উনি কিন্তু একটু ভয় ভয় পাচ্ছিল, আল্লাহ কীভাবে কি করব, আমার এই চুলের এইভাবে করে দিতে চাই, আপু আমাকে কিন্তু চুল ওইটা করে দিয়েন সেটা করে দিয়েন, আমাকে একটার পর একটা বলছিল। তো আমি ওইভাবেই করে দিলাম। যখন সাজগোজটা আস্তে আস্তে দেখছি যে ওনার মনের মতো হয়েছে, মানে মুখটা যখন একটু ভালো লেগেছে তখন বলছে ঠিক আছে আপু। তো আবার একটু পর আবার যখন আরেকটু কাজ করছি, সো বললাম যে আপু এইভাবে আমাকে কিন্তু করে দিবেন, ওকে? তো আমি ঠিক আছে, ওকে, ওয়েল ডান, আমি ওইভাবে করার চেষ্টা করেছি বন্ধুগণ। তো আসলে যখন সাজগোজটা ফ্লাফ হয়ে গেছে, ফুল হয়ে গেছে, সো ওনার কিন্তু সেই পছন্দ হয়েছে, আপু আমার খুব ভালো লেগেছে। চুলগুলো উনি ফুলাতে চেয়েছিল, আমি আসলে ক্লিপিং করে দিয়েছিলাম চুলগুলো, আর ওনার ফেসটাই পুরো ফুল চেঞ্জ হয়ে গেছে। আমি ওনার ছবিটা দিয়েছি প্রথম, আপনি শেষে দিয়েছি, আপনি দেখে নিন কেমন হয়েছে। যদি কেউ দেখেন ধৈর্য সহকারে অবশ্যই কিছু শিখতে পারবেন, ঠিক আছে? আপনি একটু দেখেন ওনার ফেসটা কেমন ছিল আর এখন কি হয়েছে, উনি পুরাটাই মানে চেঞ্জ হয়ে গিয়েছে। আর উনি কিন্তু মুখের লোম উঠায় নাই, উনি একদম মানে কিছুই উঠায় নাই, মুখের ফেশিয়ালও করে নাই। তো যাই হোক, আমি যেভাবে ভালো লেগেছে ওইভাবে করে দিয়েছি। কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না, ওকে?